P.K Tutorial Hub চ্যানেলের আরেকটি নতুন ভিডিওয়ে আমার সকল প্রিয় দর্শক এবং ভিউয়ার্স বন্ধুদের স্বাগত জানাই। প্রিয় দর্শক, তোমাদের উদ্দেশ্যে আমি প্রথমেই জানিয়ে রাখি, তোমরা আমার আজকের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ অংশটুকু দেখবে এবং ভিডিওটি তোমাদের কেমন লাগলো তা কমেন্টের মাধ্যমে জানাবে। তোমাদের এই কমেন্টগুলোই আমাকে পরবর্তীতে আরও এই ধরনের বিষয়ভিত্তিক ভিডিওগুলি তৈরি করতে সাহায্য করবে। তোমরা আমার আজকের এই ভিডিওটি তোমাদের বন্ধুবান্ধব এবং আত্মীয় স্বজনের সঙ্গে শেয়ার করে দেবে, যাতে তোমাদের মতো তারাও এই ভিডিওগুলির মাধ্যমে উপকৃত হতে পারে। পশ্চিমবঙ্গ উচ্চ প্রাথমিক শিক্ষা সংসদের ষষ্ঠ শ্রেণীর বাংলা বিষয়ের গল্প শহীদ যতীন্দ্রনাথ দাস নিয়ে আজ আলোচনা করব। এই শহীদ যতীন্দ্রনাথ দাস অধ্যায়টি থেকে এর আগে আমি তোমাদের দুটি পর্বের ভিডিওতে কিছু কিছু অংশ করে আলোচনা করেছিলাম। আজকে এই অধ্যায়ের বাকি অংশটুকু আমি শেষ করে দেব। 1929 খ্রিস্টাব্দের লাহোর ষড়যন্ত্র মামলায় যতীন্দ্রনাথ দাসকে গ্রেপ্তার করার পর থেকেই 25শে জুন তারিখে যতীন্দ্রনাথ এবং তার 15 জন সহযোদ্ধাকে এই লাহোর কনস্পিরেসি কেস বা লাহোর ষড়যন্ত্র মামলার আসামি হিসেবে লাহোর সেন্ট্রাল জেলে বদলি করা হয়েছিল। আর ওই সমস্ত সহযোদ্ধাদের মধ্যে যারা উল্লেখযোগ্য ছিলেন তারা হলেন অজয় কুমার ঘোষ, শচীন্দ্রনাথ সান্যাল, কৃষ্ণকুমার মিত্র, রাজগুরু প্রমুখেরা। যদিও বটুকেশ্বর দত্তকে আগেই লাহোর সেন্ট্রাল জেলে পাঠানো হয়েছিল। আর ইতিমধ্যে ভগৎ সিংকেও 1929 সালের জুলাই মাসে অর্থাৎ 1 জুলাই লাহোর সেন্ট্রাল জেলে নিয়ে আসা হয়েছিল। ঠিক পরের দিনই অর্থাৎ 2রা জুলাই 1929 সালে যতীন দাস গোপনে বটুকেশ্বর দত্ত এবং ভগৎ সিংয়ের সঙ্গে দেখা করে বলেছিলেন যে এখানে তাদের ওপর যে অমানসিক পুলিশি নির্যাতন চলছে তার প্রতিবাদে তারা 16 জন সমবেতভাবে অনশন শুরু করার সিদ্ধান্ত নিয়েছেন।
শোনা মাত্রই বটুকেশ্বর দত্ত এবং ভগৎ সিং ওই সমবেত অনশনে সামিল হওয়ার জন্য আন্তরিক ব্যগ্রতা প্রকাশ করেছিলেন। যথারীতি 13ই জুলাই 1929 সালের দিনটা ছিল রবিবার। সেদিন থেকে সমবেত অনশন ঠিক কথা মতোই শুরু হয়ে গিয়েছিল। ওই অনশন আরম্ভ হওয়ার ঠিক দু একদিন আগে যতীন দাস তার সহযোদ্ধাদের অঙ্গীকার করিয়ে নিয়েছিলেন যে তাদের দাবিগুলো যথাযথ মীমাংসা হয়ে গেলে তারা অবশ্যই অনশন ভঙ্গ করবেন, তবে যতীন্দ্রনাথ করবেন না, কেননা তার পক্ষে এই অনশনই হবে মাতৃভূমির শৃঙ্খল মোচনের এক অভাবনীয় সুযোগ। ছেলেবেলা থেকেই যতীন দাস একটি স্বপ্ন মনে মনে দেখে আসছিলেন, আর সেটা ছিল 1757 খ্রিস্টাব্দে পলাশির প্রান্তরে বাঙালি মীরজাফরকৃত বিশ্বাসঘাতকতার প্রায়শ্চিত্ত করা। সহযোদ্ধাদের তিনি আরও জানিয়েছিলেন যে এই ব্যাপারটিতে তার পিতা বঙ্কিম বিহারী দাসের অনুমতি তার আগেই নেওয়া হয়ে গিয়েছিল। এই 13ই জুলাই 1929 থেকে 19শে জুলাই 1929 7টি দিন নিরুপদ্রবেই কেটে গিয়েছিল। 20 জুলাই অর্থাৎ 8 দিনের দিন ভোরবেলা জেল সুপার, জেল ডাক্তার এবং 8 জন বেশ হৃষ্টপুষ্ট পাঠানকে সঙ্গে নিয়ে যতীনের সেলের মধ্যে তারা প্রবেশ করেছিলেন। তারপর কোনো রকম সংকেত না দিয়েই ওই 8 জন পাঠান একই সঙ্গে 8 দিন অভুক্ত এবং বিশেষ দুর্বল যতীনের ওপর ঝাঁপিয়ে পড়েছিলেন। ওই সুযোগে ডাক্তার একটা সরু নল যতীনের নাকের মধ্যে প্রবেশ করিয়ে তার মধ্যে দিয়ে দুধ ঢালতে শুরু করে দিয়েছিলেন। আর কোনো উপায় না দেখে যতীন্দ্রনাথ দাস ইচ্ছাকৃতভাবে জোরে জোরে কাশতে শুরু করেছিলেন, যার ফলে ওই নলটির মুখ খাদ্যনালী থেকে সরে গিয়ে শ্বাসনালীর মধ্যে ঢুকে গিয়েছিল এবং কিছুটা দুধও যতীনের ফুসফুসে ঢুকে যাওয়ায় যতীন দাস জ্ঞান হারিয়ে ফেলেছিলেন। 22শে জুলাই 1929 খ্রিস্টাব্দে অর্থাৎ 48 ঘন্টা পরে যতীন দাসের জ্ঞান ফিরে এসেছিল। চোখ খুলতেই তিনি দেখেছিলেন যে তাকে প্রলুব্ধ করার জন্য সেল ভর্তি ঘরে নানা রকমের খাবার দাবার সাজিয়ে রাখা হয়েছে। তিনি আরও বুঝতে পেরেছিলেন যে তার গলা দিয়ে কোনো আওয়াজ বেরোচ্ছে না। এও তিনি লক্ষ্য করেছিলেন যে তার পাশে রাখা হয়েছে সদ্য কেনা একটা স্লেট এবং একটা পেন্সিল। যতীনের বুঝতে বাকি রইল না যে জীবনে তিনি আর কথা বলতে পারবেন না, আর তার জন্যই এখন থেকে সবকিছু ওই স্লেটে তাকে লিখে জানাতে হবে।
তাই ওই দিনই অর্থাৎ 22শে জুলাই ছোট ভাই কিরণ দাসও সেখানে এসে হাজির হয়েছিলেন। আর এক্ষেত্রে বলা যায় যতীনের ওই সঙ্গীন অবস্থা উপলব্ধি করে তৎকালীন বড়লাট লর্ড আরউইন তার বিশেষ ক্ষমতা বলে যতীন দাসকে দেখাশোনা করার জন্য কিরণ দাসকে লাহোর সেন্ট্রাল জেলে আনিয়ে নিয়েছিলেন। সুতরাং 63 দিনের এই ঐতিহাসিক অনশনের 53 দিনের প্রত্যক্ষদর্শী সাক্ষী রয়েছিলেন যতীনের স্বয়ং বা নিজের ছোট ভাই কিরণ দাস। 1929 খ্রিস্টাব্দের 11ই আগস্ট বড়লাট লর্ড আরউইন এক বিশেষ জরুরি ঘোষণায় অনশনকারীদের দাবি দাওয়াগুলি সব মেনে নিয়েছিলেন এবং প্রত্যেক প্রদেশের জেল অনুসন্ধান কমিটি স্থাপনেরও প্রতিশ্রুতি দিয়েছিলেন, যার ফলস্বরূপ 31 দিনের মাথায় অর্থাৎ 12ই আগস্ট 1929 সালে যতীনের 17 জন সহযোদ্ধা অনশন প্রত্যাহার করে নিয়েছিলেন। শুরু হয়েছিল অগ্নিযুগের এক অবিস্মরণীয় রক্তে রাঙা অধ্যায়ের। আগস্ট মাসও চলে যায়, শরীর সব দিক থেকেই ভেঙে পড়েছে, যতীন একটু একটু করে পঙ্গু হয়ে যাচ্ছিলেন। 31শে আগস্ট 1929 সালে অর্থাৎ 50 দিনের দিন দেখা গিয়েছিল যে পক্ষাঘাতে তার সমস্ত গ্রাস করে ফেলেছে শরীরটাকে। যখন ওই পক্ষাঘাত যতীনের হৃদযন্ত্রকে স্পর্শ করবে তখনই তার হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে যাবে। এতদিনে টনক নড়ল ব্রিটিশ সাম্রাজ্যবাদের, কিন্তু তবুও শাসকরা যতীন্দ্রনাথ দাসকে নিঃশর্ত মুক্তি দিতে রাজি ছিলেন না। পিতা বঙ্কিম বিহারী দাস এবং ছোট ভাই কিরণচন্দ্র দাস ঘৃণা ভরে জামিনের প্রস্তাব অগ্রাহ্য করার পর এক সর্বজন নিন্দিত গুপ্তচরের জামিনে যতীনকে মুক্ত করা হয়েছিল 55 দিনের দিন অর্থাৎ 5ই সেপ্টেম্বর 1929 সালে। পরের দিন অর্থাৎ 6ই সেপ্টেম্বর 1929 একেবারে কাক ভরে ডাক্তার এবং জেল সুপার অ্যাম্বুলেন্স ও সশস্ত্র পুলিশ বাহিনী নিয়ে জেলে প্রবেশ করে দেখেছিলেন যে যতীন দাসের সহযাত্রীরা তার সেলের চারপাশে ব্যারিকেড রচনা করে পথ অবরোধ করে শুয়ে আছে। তখন ডাক্তার জেল সুপারকে বুঝিয়েছিলেন যে রণে ভঙ্গ দেওয়া অর্থাৎ সেই জায়গা ছেড়ে পালানো ছাড়া আর তাদের কোনো উপায় নেই, কেননা জোর করে যতীনকে অ্যাম্বুলেন্সে তোলার চেষ্টা করলেই উত্তেজনায় যতীনের হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে যাবে। পরের দিন অর্থাৎ 7ই সেপ্টেম্বর থেকে 13ই সেপ্টেম্বর 1929 সাল হিমালয় থেকে কন্যাকুমারী পর্যন্ত গোটা ভারতবর্ষের মানুষ দারুণ উদ্বেগ এবং উৎকণ্ঠায় দিন কাটাতে শুরু করেছিলেন। শেষ পর্যন্ত এসেছিল শেষের সেই ভয়ঙ্কর দিনটা, শনিবার 1929 সালের 13ই সেপ্টেম্বর ঠিক দুপুর 1টা বেজে 15 মিনিটে অমর বিপ্লবী যতীন দাস চিরনিদ্রায় ঢলে পড়েছিলেন। লাহোর থেকে যতীনের মরদেহ হাওড়া পৌঁছতে 3 দিন লেগে গিয়েছিল, কারণ প্রায় প্রত্যেক স্টেশনেই শ্রদ্ধাবনত দেশবাসী ট্রেন থামিয়ে ওই মৃত্যুঞ্জয়ী বীরের প্রতি শ্রদ্ধা জানিয়েছিলেন।
আর তার সেই মৃতদেহকে গ্রহণ করতে হাওড়ায় উপস্থিত হয়েছিলেন সুভাষচন্দ্র বসু, বিধানচন্দ্র রায়, শরৎচন্দ্র বসু, শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়, শ্রীমতী বাসন্তী দেবী এবং শ্রীমতী কমলা নেহরু প্রমুখ ব্যক্তিবর্গরা। আর সরকারি হিসাবেই প্রায় 5 লক্ষ মানুষ হাওড়া থেকে কেওড়াতলা শ্মশান পর্যন্ত তার মৃতদেহের সঙ্গে যাত্রা করেছিলেন। আর এই খবরটা শোনা মাত্রই দুঃখে এবং ক্ষোভের মধ্যে দিয়ে মর্মাহত কবি লিখে ফেলেছিলেন সারা রাত জেগেই যতীন দাসকে নিয়ে একটি কবিতা। এই হলো শহীদ যতীন্দ্রনাথ দাসের সম্পূর্ণ অধ্যায়ের বিষয়বস্তু। তোমরা যদি পাঠকরা যদি এই অধ্যায়টা পুঙ্খানুপুঙ্খভাবে শুরু থেকে শেষ পর্যন্ত মন দিয়ে পড়ো, তাহলে এই অধ্যায় থেকে যত রকমের বা যতগুলো প্রশ্ন উত্তরই পরীক্ষায় আসুক না কেন, তোমরা খুব সহজেই সেগুলোর উত্তর করে দিয়ে আসতে পারবে। তোমরা আমার আজকের এই ভিডিওটি লাইক করবে, কমেন্ট করে দেবে, শেয়ার করবে। আমার চ্যানেল নতুন দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে তোমরা আমার ভিডিও নোটিফিকেশনগুলো পেতে পারো। তোমরা আমার ফেসবুক পেজে ফলো করে দেবে আর ইনস্টাগ্রামেও ফলো করে দেবে। ধন্যবাদ।